গুড মর্নিং বন্ধুরা, এখন প্রায় বাজে 10:30 আর আমি আজকে চান করে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো এসে দেখি মায়ের সবজি কাটা হয়ে গেছে। সবজি বলতে আজকে আমাদের রান্নার মেনু ছিল চিকেন আর লাউয়ের চাটনি। মাকে বললাম এটাই করো, তো মা লাউয়ের চাটনিটা করবে বলে কড়াতে তেল দিয়ে ফোড়ন দিয়ে লাউটা করে নিচ্ছিলো। আর তারপর করতে করতে আমি একবার বাইরের দিকে চলে গিয়েছিলাম। মায়ের ততক্ষণ দেখলে তো মানে মাংসের আলুটাও ভাজা হয়ে গিয়েছিলো। বাবুকে নিয়ে একটু বাইরের দিকে গিয়েছিলাম, খুব বায়না করছিলো, দেখছিলে গিয়ে কীরকম লাফাচ্ছিলো। আর এসে দেখি মা আবার মাংস কষাটাও বসিয়ে দিয়েছে। আর তোমরা তো জানো আমি মায়ের এখানে এলে মায়ের একটু একটু রান্নার ভিডিও করি, আবার বাইরের দিকে চলে যাই। আর এখন নয় দুদিন ঠাকুর এসেছে বলে আবার বিকালবেলা দুপুরের খাওয়া দাওয়া সেরে দুপুরবেলা ঘুমাইনি। ঠাকুর এলে কি ঘুমোতে ইচ্ছা করে বলো? এমনিতেও আমি দুপুরবেলা খুব একটা ঘুমাই না, গল্প করে আবার বিকালবেলা বেরিয়ে পড়েছিলাম ঠাকুরতলায়। ওখানে একটু বসেছিলাম গিয়ে। আর বাবু দেখেছো কীরকম লাফাচ্ছে। আসলে আজকে আমাদের এখানে মায়ের বিসর্জন আজকের দিনটাতেই। তো ভিডিওটা না দুদিন আগেকার, আমি সময় পাইনি বলে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই আজকেই একটু সময় পেয়েছি, আজকে এই ভিডিওটা আমি পোস্ট করছি। আর আজকে আমি বাড়িও চলে এসেছি বন্ধুরা। মাকে তখন 8টা 8:30 বাজে, নামিয়েও নিয়েছিল, বরণ করে নিচ্ছিলো মাকে, আর আমি তখন একটু ভিডিওটা করছিলাম। আর আমাদের এখানে মানে সরস্বতী ঠাকুরটাই আসে, আমাদের এই মানে আমার মায়ের বাড়ির ওইখানটা সরস্বতী ঠাকুরটাই আসে, আর অন্য কোনো ঠাকুর আসে না। তাই ওই একটার পুজো হয় বলে সবাই একটু বেশিই আনন্দ মজা করে। আর আমাদের এখানে প্রত্যেক বছর ওই একটা দিন মানে মা এলে, মা থাকাকালীন যে কোনো একটা দিন খিচুড়ি ভোগের আয়োজন করা হয়। পাড়ার সবাই মিলে বেশ জমিয়ে সব কিছু মিলেই আয়োজন করা হয়। পাড়ার সবাই খাওয়া দাওয়া করে, আর তার সাথে রাস্তা দিয়েও মানে যে সমস্ত মানুষ যায় তাদেরকে দাঁড় করিয়ে মায়ের খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। তো অন্যদিকে ওটা করা হচ্ছিলো। আর এই সময় পাড়ার বড় মারা, কাকিমারা, বৌদিরা সব মাকে বরণ করে কাজটা সেরে নিচ্ছিলো। আর তারপর তো সবাই ডান্স করতে লেগেও গেছে, কি বলবো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ, কারণ মাকে এবার নিয়ে যাবে। পুজোর এই কটা দিন আমার তো এইভাবেই কেটে গেল দেখতে দেখতে। সরস্বতী ঠাকুরও এসে আবার চলেও গেল। তো মানে পুজোতে না আমি বাড়িতে থাকি না, আমি প্রত্যেকটা পুজোয় মায়ের ওখানে চলে যাই। ওখানে আমার যেন মানে বেশি মজা হয়। তো সারাদিনটা এইভাবেই কেটে গেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।